বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে বাদ দিয়ে ছাত্র দলের উপস্থিতিতে প্রায় ২৮টা, প্রায় না ২৮টা ছাত্র সংগঠনই একটা যৌথ সভা করেছে কাটাবন গ্লোরিয়াস একটা রেস্টুরেন্ট তার তিনতলাতে। এখন প্রশ্ন হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবির কেন এই মিটিং এর দাওয়াত পেলেন না বা তারা কেন অংশগ্রহণ করলেন না, এই বিষয়টাতে আমি বলবো। কিন্তু তার আগে আমি একটা প্রেক্ষাপট টানতে চাই, তা হচ্ছে ইসলামী ছাত্র শিবির আবার তাদের পার্টি অফিসে একটা মিটিং ডেকেছিল। এই মিটিংটার ব্যাপারে আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে গত মাসের ২৮ তারিখে। তো সেখানেও আলোচনার বিষয় যেটা থাকবে, বর্তমান সরকার পালিয়ে যাওয়ার পর দেশের যে পরিস্থিতি, সেখানে সবাই একটা ঐক্যবদ্ধ অবস্থানে আসা দরকার, সেসব বিষয় নিয়ে কিন্তু সেখানে আলাপ হয়েছে, গণমাধ্যম থেকে আপনারা জেনেছেন। সেখানে কিন্তু হাসনাত আব্দুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনি ছিলেন। এই মিটিংটার ব্যাপারে আপনারা জানলেও আরেকটা মিটিং হয়েছে ইন্টারনাল, সেই মিটিংটা আসলে ইন্টারনাল বললাম এই কারণে পত্র পত্রিকায় আসলে দেওয়া হয় নাই। সেটা ছাত্র জোট, গণতান্ত্রিক ছাত্র জোট, আপনারা যারা ক্যাম্পাস রাজনীতির সাথে পরিচিত তারা এটা চেনেন। মূলত বাম ছাত্র সংগঠনগুলোর মধ্যে এক ধরনের মিটিং হয়েছে এই ঐক্যমতে পৌঁছানোর জন্যই। এটা কিন্তু আরো আরো কিছু ছাত্র সংগঠন আমি যদি বলি, তারাও চেষ্টা করেছে যে একটা জোট হোক, আমরা যদি নাম বলি অথবা না বলি, প্রত্যেকের জায়গা থেকেই কিন্তু এক ধরনের চেষ্টা ছিল যে একটা জোটের মধ্যে আসবে। কিন্তু আলাপটা হচ্ছে, আমরা ৩৪টা ছাত্র সংগঠনকেও কিন্তু একটা মিটিং করতে দেখেছি, সেটা ১৫ই আগস্ট থাকবে কি থাকবে না, ঠিক সরকার পড়ে যাওয়ার পর পর সেটা কিন্তু টিএসসিতে ডাকা হয়েছিল। এবং আশ্চর্যের বিষয়, ওখানে কিন্তু আমরা দেখেছি যে শিবির সহ এবং অন্যান্য বাম ছাত্র সংগঠন সহ কিন্তু সবাই উপস্থিত ছিলেন। যদিও বাম ছাত্র সংগঠন গুলো এই শিবিরের সাথে বসবে কি বসবে না, ওই সময়তে কিন্তু এক ধরনের আলোচনা তারা তুলেছিলেন। ঘটনাটা ওখানে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিলেন, যেহেতু আসিফ এবং নাহিদ দুজনই ওখানে আসবেন, যারা সমন্বয় করছিলেন, তারা এটা বাম ছাত্র সংগঠনগুলোর মধ্যে এক ধরনের আস্থার জায়গা বা তাদেরকে মানিয়ে নিতে পেরেছেন যে শিবিরও এখানে বসবে। মানে ঘটনা ঘটেছিল, শিবির একবার ঢুকেছে, তাদের নিয়ে আলাপ হওয়ার পর তারা সেখান থেকে উঠে গেছে এবং বাম ছাত্র সংগঠনগুলোর সাথে আলাপ করার পর শিবিরকে আবার সেখানে ইনক্লুড করা হয়েছে, সেই মিটিংটা হয়েছে আলটিমেটলি, সেটা আপনারা জানেন। তো তার পরবর্তীতে এখানে যে বিশেষ বিষয়টা উল্লেখ করা প্রয়োজন তা হচ্ছে, এই যে গণতান্ত্রিক ছাত্র জোট যেটা, তারা কিন্তু তাদের চিন্তা ভাবনার বাইরে কারো সাথে ওঠা বসাও কিন্তু করতেন না বা তাদের স্পষ্ট বক্তব্য এরকমের ছিল। আমি আসলে আপনাদেরকে সব কথাগুলো একটু খোলামেলায় আলাপ করতে চাই। অনেকেই আমাকে চেনেন বা অনেকে যারা চেনেন না, তো সব মিলিয়ে খোলামেলা আলাপটা না করলে মনে হয় যেন কিছু একটা বাদ থেকে যাবে। তা হচ্ছে লীগ, শিবির, ছাত্র দল, সন্ত্রাসকারী তিনটি দল, এটাও কিন্তু আমরা শুনেছি। তো ছাত্র দলের সাথে কিন্তু আবার তারা মিটিং এ বসলেন, মানে পরিস্থিতির আলোকে রাজনীতি যে পরিবর্তনশীল, চিন্তা ভাবনা পরিবর্তনশীল, বা অনেক সময় কম্প্রোমাইজ করে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হওয়ার যে নজির, সেই জায়গাতে আমরা দেখছি শিবিরের সাথে ওঠা বসা, আবার দেখা যাচ্ছে যে ওঠা বসা না, আবার এই যে প্রক্রিয়া, সেই জায়গা থেকে হঠাৎ করে যখন আবার এই ২৮টি ছাত্র সংগঠনের একটা মিটিং হলো, তো শিবির সেখানে বাদ পড়ে গেল ঠিক কি কারণে তা বলার আগে, বা এটা কি একটা কি বলে বিভাজনের রাজনীতির প্রক্রিয়া কিনা, বা এটা দ্বারা আমাদের জাতি আবার ভাগাভাগি হয়ে যাবে কিনা, বা আমাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি শুরু হবে কিনা, বা আলটিমেটলি পরবর্তীতে গিয়ে আবার দেখা যাবে কিনা যে ছাত্র দল আর ছাত্র শিবির আবার একত্রেই, নাকি এরা এই প্রথমই, মানে এটাই কি তাদের আনুষ্ঠানিকভাবে যে বিএনপি হবে সরকারি দল, জামায়াত থাকবে বিরোধী দল, এ ধরনের যে আলাপ সেটা শুরু হয়ে গেল। আসলে তো এত সহজ ক্যালকুলেশনের মধ্য দিয়ে সামনের দিনগুলো আসবে না, এ ব্যাপারটাও আবার অনেকে খুব ভালোভাবেই জানেন যে আরো অনেক ধরনের পরিক্রমা আসার সুযোগ যথেষ্ট পরিমাণে রয়েছে এবং তার চিহ্ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, তো আমরা সেদিকে যাব না, তার আগে একটু বলে নেই যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন বাদ পড়লেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাদ পড়ার জন্য যে সবচেয়ে বড় কারণটি উল্লেখ করা হয়েছে, এটা ছাত্রদলের সভাপতিও বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আদতে কোনো ক্রিয়াশীল ছাত্র প্ল্যাটফর্মই না, মানে ছাত্র সংগঠনই না, একই সাথে তারা বাংলাদেশে কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন না। এটা কিন্তু ছাত্রদলের সভাপতি বলেছেন, ব্যাপারটা এমন না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে কিন্তু এই আলাপটা দেওয়া হচ্ছে, তারা কোনো ক্রিয়াশীল ছাত্র সংগঠন না। কিন্তু এটা বলার পর পরও দেখবেন যে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা কমিটি দেওয়ার জন্য যাচ্ছেন, দৌড়ে বেড়াচ্ছেন। আসলে তাদের টার্গেটটা কি? মানে এখানে তারা যদি বলে খুব সাদাসিধে ভাবে যে আমরা জুলাই গণ অভ্যুত্থান আমাদের নেতৃত্বে হয়েছে এবং তার পরবর্তী ব্যবস্থা যাতে সুন্দরভাবে সব সমাধান করে আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ফিরে যেতে পারি, সেজন্য এটা দরকার। কিন্তু যখন আপনি বলবেন যে কোনো ছাত্র সংগঠনই না, এটা ক্রিয়াশীল ছাত্র সংগঠনই না, তখন কিন্তু কমিটি টমিটি দেওয়া সারা দেশব্যাপী সেটা নিয়ে প্রশ্ন তোলার জায়গা থাকে। যাই হোক, তো সে জায়গা থেকে কিন্তু একটা ভ্যালিড কোশ্চেন, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা অথবা কেউ কেউ যদি বলে থাকেন যে শিবিরের পক্ষ থেকে এই ধরনের একটা প্রচারণা আছে যে ক্যাম্পাসের মধ্যে ছাত্র রাজনীতি চলবে না, দুইটা সংগঠন কি বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে দায়ী করার চেষ্টা করেন, কিন্তু আমরা কিন্তু এই কথাটাকে একদম ফেলে দিতে পারি না। ক্যাম্পাসে যে বিরাজনীতিকরণের প্রক্রিয়া বা ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার আলাপ, এটা অবশ্যই যে সমস্ত ছাত্র সংগঠনগুলো ছাত্র রাজনীতি করে তারা তুলবে না, কারা তুলতে পারে? যারা বলবে যে আমরা ছাত্র সংগঠন করি না, বা লেজুর ভিত্তির আলাপ, এই যে লেজুর ভিত্তিক কথাটা, সেটার ক্রাইটেরিয়া কি, কোন কোন কাজ করলে একটা ছাত্র সংগঠন লেজুর ভিত্তিক হয়, সেসব বিষয় কিন্তু আসলে স্পষ্ট না, বা এগুলো ঠিক করবে কে, বা এটা ঠিক করার আদৌ মানে মাপকাঠিটা কি, এটা নিয়ে তো আলাপ থাকবেই। কিন্তু এই যাই থাক, সবকিছু একদিকে পাশে রাখলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই যে মূলত এই বিরাজনীতিকরণের ব্যাপারে তাদের কার্যক্রম বা কথাবার্তা, কার্যক্রম বললে ওইভাবে ঠিক হবে না, তাদের কথাবার্তার জায়গায় যে আমরা দেখেছি এটা কিন্তু তা প্রমাণিত। এবং সবচেয়ে বড় অভিযোগের জায়গাটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে শিবির তাদের মতো করে একটা সেট আপ করে নিয়েছেন যে তারা দুই গ্রুপ একত্রে কোনো একটা এজেন্ডা বাস্তবায়ন করতে চান। এটার প্রমাণ হচ্ছে ৪ তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আবার দ্বিতীয়বারের মতো, মানে দ্বিতীয় বলতে টিএসসির প্রোগ্রামের পর তারা প্রথম একটা প্রোগ্রাম ডেকেছেন, সেই প্রোগ্রামে সমস্ত ছাত্র সংগঠনকে তারা ডাকতে পারেননি, ১৮ কি ১৯টার মতো ডেকেছেন এবং তারা তাদের ব্যর্থতা স্বীকার করেছেন যে সমস্ত ছাত্র সংগঠনকে দাওয়াত করার জন্য যে প্রসেস বা প্রক্রিয়া মেনটেন করতে হয় সেই সময়টা তাদের ছিল না বা তাদের ব্যর্থতার জায়গাটা তারা সরি বলে স্বীকার করেছেন। কিন্তু তারা কিন্তু প্রেস রিলিজ সহ যেসব জায়গাতে তাদের সংবাদ পৌঁছেছেন সেখানে কিন্তু এই কথা বলেছেন যে সমস্ত ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর সাথে তারা ওই মিটিংটা করেছেন, কিন্তু আদতে কিন্তু সেখানে সমস্ত ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো ছিল না। সেখানে একটা ছাত্র সংহতি সপ্তাহ পালন করা হয়েছে এবং যারা ওখানে উপস্থিত ছিলেন তাদের মধ্যে আবার অনেকে এই যে গত ৪ তারিখে, বলতে এই ডিসেম্বর মাসের ৪ তারিখে যে আর একটা প্রোগ্রাম ডাকলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখানে কিন্তু তারা যাননি, অথচ ওই সিদ্ধান্তগুলো তারা একত্রে নিয়েছিলেন। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বরাত থেকে আমরা জানতে পেরেছি যে ওই আগের মিটিংটাতে, ৪ তারিখের আগের মিটিংটাতে রূপায়ণ টাওয়ারে যেটা হয়েছে, সেখান থেকে তারা যে সমস্ত কর্মসূচি নিয়েছেন, যারা উপস্থিত হননি তাদেরকেও সেই সিদ্ধান্তগুলো মানতে তারা বলেছেন। মানে তারা সিদ্ধান্ত নিয়ে যে ১৯টা ছাত্র সংগঠন প্রথম টিএসসি তে ৩৪টার সাথে মিটিং করলেন, তার মধ্যে সেখানে গেল ১৮ থেকে ১৯টা, বাকি যারা যাননি ওইখানে রূপায়ণ টাওয়ারে যে সিদ্ধান্ত হয়েছে বাকি ছাত্র সংগঠনগুলো সেটা মানতে বাধ্য থাকবে, এরকম একটা আলাপ যে আপনারাও সেটা মানবেন, এটা একটা জায়গাতে আমি দেখলাম। তো আলাপটা হচ্ছে আপনি একা একা কয়েকটাকে নিয়ে সিদ্ধান্ত নিলেন, তারপর আবার সেই সিদ্ধান্তগুলো মানতে বলেন, আবার যারাই আপনাদের সাথে এই সিদ্ধান্তগুলো নিয়েছে একত্রে বসে, তারা আবার পরবর্তী যে ৪ তারিখের মিটিংটা ডাকলেন সেখানে তারা গেল না। ঠিক আগের মিটিং এ আপনারা কি করেছেন, সেই আগের মিটিংটায় ঠিক কি হয়েছে সেটা আমি ভালোভাবে না বললেও বা বলতে না চাইলেও আমি পরবর্তী মিটিংটার ব্যাপারে যদি বলি যে শিবির আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে বাদ দিয়ে কেন গ্লোরিয়াস রেস্টুরেন্টে ৫ তারিখের মিটিংটা হলো, ৫ ডিসেম্বরের। তার কারণ হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে যখন বিভিন্ন ছাত্র সংগঠন নানা বিষয় সম্পর্কে জানতে চাচ্ছেন এবং প্রশ্ন করছেন, সেখানে তাদের একটা উন্নাসিক উদাসীন ভাব দেখা গেছে। তারা চেয়ারের মধ্যে বসছেন, মানে শুনছেন তো শুনছেন না, হেলান দিয়ে বসছেন, কাউকে গুরুত্ব দিচ্ছেন না, কেউ কথা বলছে নিচের দিক তাকিয়ে আছেন, মানে একটা থাকে না আপনার কথাটা আমি গুরুত্ব সহকারে শুনছি এবং সেটা একটা উত্তর দেওয়ার চেষ্টা করছি, সেইটা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে ছিল না। এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে কোনো ঝামেলা ঘটলে যে দায় নেওয়ার আলাপ, সেটাও কিছু ছাত্র সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে তুলেছেন। তারা বলছে আমরা দায় নিতে যাব কেন, আমরা ক্রিয়াশীল কোনো ছাত্র সংগঠনই না। সঙ্গত কারণে প্রশ্ন আসবে, যেহেতু আপনারা কোনো বিষয়ে দায় নিবেন না বা কোনো বিষয়ে সলিউশন দেওয়ার জন্য আপনারা আসলে পারফেক্ট না, তাহলে সব ছাত্র সংগঠন আপনার ডাকে এখানে কেন আসবে বা আপনার কাছেই আইসা কেন একটা ধরনের জবাবদিহিতার মতো অবস্থা তৈরি করবে। তো সেই জায়গাটাতে যখন প্রশ্ন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঠিকঠাক দিতে পারছিলেন না, শিবির সেখানে তাদেরকে প্রোটেকশন করার চেষ্টা করছেন এবং কিছু কিছু উত্তর শিবিরের জায়গা থেকেও নাকি দেওয়ার চেষ্টা হয়েছে, যেটা মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে করা হয়েছিল। এই জায়গা থেকে মনে করা হচ্ছে শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে এক ধরনের ঘনিষ্ঠতা তৈরি হয়েছে এবং নির্দিষ্ট কোন এজেন্ডা তারা বাস্তবায়ন করতে চায়। তার মধ্যে সবচেয়ে বড় আলাপ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে তারা একটা বিরাজনীতিকরণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে চেয়েছিল, সেটা তারা পারেনি। এখন সেই এজেন্ডা তারা বাস্তবায়ন করতে চাচ্ছে, সেটা যেতে একা করতে পারছে না, সমস্ত ছাত্র সংগঠনগুলোকে নিয়ে একটু মিটিং টিটিং করে বৈধতা নেওয়ার আলাপ থাকে, যার কারণে 18টা ছাত্র সংগঠনকে ডাকলেন, বাকিদেরকে ডাকার প্রয়োজন বোধ করলেন না। এবং সেটার ব্যাপারে যে আর কি একটা মানে দুঃখ প্রকাশ, সেটা মুখে করলেন অনানুষ্ঠানিকভাবে, সেটা একটা প্রেস রিলিজ দিতে পারতেন। হতেই পারে এই ধরনের কোনো ঘটনা যে আপনি পারেননি, পরবর্তীতে আপনি প্রেস রিলিজের মাধ্যমেই বলতেন যে আমরা এখানে 18টার সাথে বা 19টার সাথে বসেছি, পরবর্তীতে সবাইকে নিয়ে বসবো এবং আমরা সবাইকে দাওয়াত দিতে পারিনি, সেই কথাটা কিন্তু থাকার দরকার ছিল, সেটাও কিন্তু আমরা পরবর্তী কোনো প্রেস রিলিজেও দেখিনি। আলটিমেটলি সেই জায়গাটা কিন্তু আমরা বলতে পারি তারা বিরাজনীতিকরণ প্রক্রিয়ার অংশ হিসেবে অথবা অন্য কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য একটা পরিকল্পনা করছে। এটা সত্য কি মিথ্যা সেটা ভিন্ন আলাপ, কিন্তু সেখানে ছাত্র শিবিরের সংশ্লিষ্টতা থাকার একটা আলাপ কিন্তু আছে। সেই জায়গা থেকে তাদেরকে বাদ দিয়ে এখন কথা হচ্ছে, একটা প্রশ্ন রয়ে গেছে যে বাম ছাত্র সংগঠনগুলো মূলত শিবিরকে বাদ দিয়ে এই কাজটি ছাত্র দলকে দিয়ে করিয়েছে। ব্যাপারটা ঠিক এমন না, মানে ছাত্র একটা কিছু ছাত্র সংগঠন চাপ দিয়ে হ্যাঁ করানো যায়, কিন্তু ছাত্র দলও যে সেটা মেনে নিছে, মানে তাদের যে নিজস্ব কোনো সে নাই বা কারো দ্বারা প্রভাবিত হয়, ছাত্রদল তো আসলে এত ছোট সংগঠনও না বা এরকমের সংগঠন না তাদেরকে প্রভাবিত করা যায়। আলটিমেটলি পরিস্থিতি ওই রকমের হয়েছে। অবশ্যই যে আলাপটা দেওয়া হয়েছে যে ছাত্র শিবিরের ব্যাপারে বেশ কিছু ছাত্র সংগঠনের উদ্বেগ আছে যে তারা যাতে একত্রে না বসে, সেটা কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে অন্যান্য শাখাগুলো বিভিন্ন সংগঠনের, তাদের মধ্যে আমরা দেখেছি যে একদল গেলে একদল যাচ্ছে না, বাঘ বিতণ্ডা নানান আলাপ কিন্তু হচ্ছে। সব মিলিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা জায়গা সম্পূর্ণ অস্পষ্ট, তাদের আচার আচরণে যে দাদাগিরির ছাপ পাওয়া যায় তাতে মনে হচ্ছে তারা হচ্ছে সরকার দলীয় ছাত্র সংগঠন। কিন্তু সেটা যদি বলা হয় আপনারা সরকার দলীয় ছাত্র সংগঠন কি না, সেরকম আচার আচরণ তো দেখা যাচ্ছে না, আমরা সরকার দলীয় ছাত্র সংগঠন তো নাই, আদতে কোনো ক্রিয়াশীল ছাত্র সংগঠন না। তাহলে জাতীয় ঐক্যের ব্যাপারে সবাইকে নিয়ে যে বসবেন, বসতে চাচ্ছেন, সেটা কিসের ভিত্তিতে সেটা তো আগেই বললাম। তো বলতে চাচ্ছি এখনো জাতীয় ঐক্যের ব্যাপারে ডক্টর ইউনূস যেহেতু একটা অথরিটি, বাংলাদেশের সর্বোচ্চ ব্যক্তি, সেই কিন্তু সবাইকে নিয়ে মোটামুটি বসতে পারলেন। সেখানে কর্নেল অলি ঢুকতে পারেননি, এটা নিয়ে কেউ কেউ প্রশ্ন তুলেছেন যে কেমন ইনক্লুসিভ, বা ওখানে সংখ্যালঘুদের মধ্য থেকে এটা নিয়ে দেখা যায়নি ওইটা। পরবর্তীতে আজকে অবশ্য একটা মিটিং হয়েছে, সেখানে সংখ্যালঘু সহ বা অন্যান্য ধর্ম সবাইকে নেওয়া হয়েছে, খ্রিস্টান থেকে নেওয়া হয়েছে, বৌদ্ধদের থেকে নেওয়া হয়েছে। কিন্তু এই যে আলাপটা আছে যে সবাইকে একত্রে আনতে হলে বা এক জায়গাতে নিতে হলে যে একটা শক্তিশালী অবস্থান বা সর্বোচ্চ ব্যক্তির জায়গা থেকে নিতে হয়, সেটা কিন্তু ঠিক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন টোটাল জুলাই গণ অভ্যুত্থানের অগ্রভাগে থাকার কারণে কিন্তু ওই ধরনের একটা মানসিকতা অন্যান্য ছাত্র সংগঠন বা সবার মধ্যেই ছিল যে এরা সবাইকে অন্তত নেতৃত্ব দেবে, কে বড় কে ছোট, কোন সংগঠনের কত জনবল, কাদের চিন্তা ভাবনা কত ভালো, কারা আগামী ভবিষ্যৎ, কারা রাজনীতিতে টিকে থাকবে অথবা কারা রাজনীতি থেকে বিদায় নেবে, সেসব বিষয় না। এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটাকে রেখে কিন্তু সেটা হতে পারতো। কিন্তু এই প্রায় 4 মাসের মতো হয়ে গেছে, তারপর মাত্র দুটা মিটিং, সেটাও জগাখিচুড়ি অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করার ফলে কিন্তু এক ধরনের খারাপ অবস্থা তৈরি হয়েছে, যেটা মূলত রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো মানার আসলে কথাও না। এই এতটুকু পর্যন্ত আসলে অবস্থা তৈরি হয়ে আছে। পরবর্তীতে যে শিবির ছাত্রদল সহ সবাই একত্রে বসবে না, ব্যাপারটা এমন না, এই জায়গাতে গিয়ে ঠেকেনি। কারণ যাদের ব্যাপারে আঙুল তোলা হচ্ছে যে বামরাই এটা প্রভাবিত করেছে, এবং এই কথাটা অস্বীকার তো করার কথা না, বামরা শিবিরদের সাথে বসতে চায় না, এবং সেইটাই যদি প্রধান কারণ হয় শিবির ছাত্রদল আলাদা মিটিং করলো বা শিবিরকে বাদ দিয়ে বা বৈষম্য বিরোধী কেউ বাদ দিয়ে ছাত্রদল মিটিং করলো, এটা কিন্তু দেখবেন আবার যখন বামদের প্রয়োজনীয়তা ফুরিয়ে যাবে তখন কিন্তু ছাত্রদলের কাছ থেকে বাম ছাত্র সংগঠনগুলো চলে যাবে। ছাত্রদলও যদি মনে করে যে তাদের আসলে সবাইকে ডাকার টাকার আর কোনো প্রয়োজন টয়োজন নেই, তখন কিন্তু ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের মতো আবার এটাও অকার্যকর হয়ে থাকবে। কোন দিকে যাচ্ছে রাজনীতি সেটা আমরা দেখব। আপাতত আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। হাসিনা থাকা অবস্থায় ফ্যাসিবাদ বিরোধী একটা ছাত্র ঐক্য গঠিত হয়েছিল, সেখানেও কিন্তু এই বাম ছাত্র সংগঠনগুলো ছিল না, সেখানে 12টি ছাত্র সংগঠন ছিল, মানে বিশেষ করে এই গণতান্ত্রিক ছাত্র জোটের মধ্যে যারা ছিল তারা কিন্তু সেখানে ছিল না। এবং ওই ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য যেটা গঠন হয়েছিল সেখানেও কিন্তু আমরা দেখেছি সেটার অবদানও কিন্তু আসলে একদম কম বললে হবে না, কিন্তু সেটা কতটুকু কার্যকরী সেটা নিয়ে অনেকে প্রশ্ন তুলতে পারেন। আলটিমেটলি কিন্তু এই দুইটা জায়গাতেই আমরা বাম ছাত্র সংগঠনগুলোকে দেখিনি।